গড়িয়ে গড়িয়ে আপনার কাছে চলে আসলো।
এসব যা কিছু দেখছেন
দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ দাঁড়ান একটুখানি,
মানুষের দান। আমি দাঁড়াই একটু।
ছুটছে।
হ্যাঁ,
হ্যাঁ এই ছবিটা নাও, আমার আত্মীয় ছবিটা না, এরকম করুন।
হ্যাঁ, আমার নাতি সরালে কুড়োলেন না গামলা মাথায়।
আমি তো এখানে ছিলাম তো,
না না, গাছ ছবি তো সবাই তুললাম তো আমরা।
এখানে এখানে পৌঁছেছে, এখানে পৌঁছেছে।
কত পৌঁছেছে দেখেই তো বুঝতে পারছেন কত পৌঁছেছে।
এ দেখুন কত জড়ো করেছে দেখুন। এ আমরা আজকে আজকে বুঝলেন দাদা, এ বাড়ি যাবে, নাহলে আজকে সন্ধ্যাবেলা আপনার বাড়িতে নিয়ে আসতাম, কিন্তু আজ বাড়ি যাবে ও।
আমরা বসে এক একই জায়গায় বসি। কারা
কাল ছুটি আছে, কাল পরশু দিন ছুটি আছে।
কাল সকালে যাবে।
না না আজকে চলে যাও।
এত খাবেন কি করে? চা করে খেতে হবে তো, চা করে খেতে হবে। হ্যাঁ চলুন।
প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য তারা এইভাবে বাতাসা ছেটাচ্ছে, খুব সুন্দর লাগছে।